আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করার পরীক্ষিত একটি তাবিজ, অবৈধ সম্পর্ক ভেঙে দিতে পারবেন এবং বিবাহ বিচ্ছেদ করে দিতে পারবেন। দুই ব্যক্তির মধ্যে আপনারা দণ্ড সৃষ্টি করে দিতে পারবেন, কেউ কাউকে দেখতে পারবেন না। তো তকবিরটি কীভাবে করবেন বিস্তারিত সব কিছু বলে দেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। কাজটি করতে হবে আপনাদের শনিবার মঙ্গলবার। শনিবার মঙ্গলবার ভোজ পাতা নেবেন, ভোজ পাতার উপর কালো কালি দিয়ে নকশাটি লিখবেন, নাম দেবেন অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের বিচ্ছেদ কর। এইভাবে আপনার যেটা উদ্দেশ্য সেটা আপনারা উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ভরাই নেবেন, লোহার তাবিজে ভরাইবেন, অন্য কোনো তাবিজে ভরাইলে হবে না। লোহার তাবিজে ভরে মম দিয়ে মুখটি বন্ধ করে আপনারা নিজের শরীর আগে বন্ধ করে নেবেন। নেওয়ার পর কবরস্থানে যাবেন, গিয়ে জোড়া কবরের মাঝখানে গেড়ে দেবেন। ইনশাল্লাহ 3 থেকে 7 দিনের মধ্যে তাদের মধ্যে বিচ্ছেদ সৃষ্টি হয়ে যাবে, কেউ কাউকে দেখতে পারবে না। পরীক্ষিত আপনারা করুন, এজাজত অনুমতি আছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।